ইসলামের যে শিক্ষা, এই শিক্ষার উদ্দেশ্যটা আসলে কি? আমরা যারা জ্ঞান চর্চা করি বা পড়াশোনা করছে, এর উদ্দেশ্য কি হওয়া উচিত? সাহাবীদের উদ্দেশ্য কি ছিল আসলে?
শিক্ষার আসল উদ্দেশ্য হলো সত্যকে জানা, আর এই মহাসত্য হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
নিশ্চয়ই।
দেখেন, আমার বাড়ি থেকে ডারউইনের বাড়ি খুব বেশি দূর না।
আচ্ছা।
আমি থাকি ইস্ট লন্ডনে, ডারউইনের বাড়ি হলো নর্থ লন্ডনে।
আচ্ছা।
আমি সেখানে গিয়েছি। তো ডারউইন ব্রিটিশ লাইব্রেরিতে বলা হয় এমন কোনো বই নাই যেটা ডারউইন পড়ে নাই, অথচ আসল সত্যটা সে জানতে পারে নাই।
পড়েননি, জানতে পারেননি।
শেষ পর্যন্ত বলে দিল যে আমার দাদা ছিল বানর। <laughs> সুতরাং হ্যাঁ, খুবই হাস্যকর।
খুবই হাস্য খুবই হাস্যকর।
সুতরাং আমাদের এই জ্ঞান অর্জনের মূল উদ্দেশ্য হবে মূল সত্যটাকে জানা, মহাসত্যকে জানা।
জি।
আমি কে, কোত্থেকে এসেছি, কোথায় যাব, হ্যাঁ কি পরিণত হবে, এবং এইটাই হলো বুদ্ধিমান লোকের আসল প্রশ্নগুলো।
কি পরিণতি আমাদের।
সুতরাং যে জ্ঞান আমাকে আসল সত্য, which is আল হক, এবং আল্লাহর আর একটা নাম হল হক, সে হককে চিনতে সাহায্য না করবে, সে আমরা বাংলা ভাষায় বলি জ্ঞান পাপী, অর্থাৎ জ্ঞানের নামে পাপ করে সে।
জি। পাপ করেছে,
এবং আপনি দেখেন আমাদের দেশে এরকম কিছু আতেল এবং জ্ঞানী আছে যারা আল্লাহর বিরোধিতা করাকে তারা মনে করে একটা ফ্যাশন। এবং এই লোকগুলো দেখবেন অন্তরালে যত ধরনের অপকর্ম কুকর্ম আছে এগুলো তারা কিন্তু করে।
সব কিছুর সঙ্গে জড়িত। জি।
উপরে উপরে তারা দেখায় খুব জ্ঞানী, কিন্তু ভিতরে ভিতরে পাপ দিয়ে ভরা। কিন্তু যারা সত্য পেয়েছেন, আল্লাহকে চিনেছেন, নবীকে চিনেছেন, তারা অত বড় আতেল না হলেও তাদের ভিতরটা অনেক সুন্দর, তাদের ভিতরটা আলোয় ভরা।
পরিশুদ্ধ,
খেয়াল করলেন? আর যারা আল্লাহকে চেনে নাই, বাইরে তারা যতই চড়কদার রং দিক, ভিতরটা তাদের কালো দিয়ে ভরা। এবং এই কালো দিয়ে ভরার কারণে তারা নিজেরা যেমন ক্ষতিগ্রস্ত হচ্ছে, পুরো সমাজটাকে তারা নষ্ট করে দিচ্ছেন।
অন্যকে ক্ষতিগ্রস্ত করছে।
সুতরাং আমাদের জ্ঞান অর্জনের উদ্দেশ্য হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চেনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চেনা, এবং এর তারা যে সত্য কথা বলেছেন এই সত্যগুলো বুঝে অনুধাবন করে। এবং ইতিমধ্যে আমরা জেনেছি যে কোরআন এবং হাদিসে যে কথাগুলো বলা হয়েছে, দুনিয়ার হাজার হাজার নন মুসলিম বিজ্ঞানী বলেছেন এই কথাগুলো সত্য।
জি। সত্য।
খেয়াল করলেন?
জি।
কারণ তারা ওই হকটা চেনার চেষ্টা করেছেন। এবং অধিকাংশ যারা মুসলমান হয়েছেন তারা কিন্তু বড় বড় বিজ্ঞানী, বড় বড় বিজ্ঞানী তারা, সুবহানাল্লাহ আযীম।
চেষ্টা করছে। জি।
কারণ তারা হককে চেনার জন্যেই তারা এটা পড়েছেন, তারা সত্যটা জানতে চান জেনুইনলি।
জেনেছেন ওটে।
এবং তারা জেনেছেন, তারা মনে করেন আমাদের শ্রী শ্রী জগদীশ কি যেন ছিল ইন্ডিয়ার যে ভগবান, যিনি পরে ইসলামুল হক নাম নেন, ইসলামুল হক নাম নেন, তিনি ছিলেন হিন্দুদের ভগবান।
জি। আচ্ছা।
আমি ঢাকাতে আজাদ মসজিদে তার সাথে আমার সাক্ষাৎ হয়েছে, সুবহানাল্লাহ আযীম।
আচ্ছা। জিয়াউর রহমান আজমি আছেন সেখানে, ইন্ডিয়ান ছিলেন।
হ্যাঁ, সুবহানাল্লাহ।
এই আপনার ইসলামুল হক তা মানে তার মানে হিন্দুরা তাকে পূজা করতো, সোজা কথা।
পূজা করত,
তো উনি পড়তে পড়তে তিনি বোধহয় দুইটাতে ডক্টরেট করেছেন বা তিনটাতে সম্ভবত।
আচ্ছা,
তো পড়তে পড়তে দেখলেন যে আসলে এখানে তো সত্য, তিনি সত্য অনুসন্ধান করার জন্য এবং তার যে মনে করেন জীবন বিলাস, ক্ষমতা, টাকা পয়সা সব কোরবানি দিয়ে ছেড়ে দিয়ে পরে তিনি হোমিওপ্যাথি ওষুধ দিয়ে তিনি জীবিকা নির্বাহন করতেন।
ছেড়ে দিয়ে চলে এসেছেন সত্যের কাছে। জীবন
আল্লাহু আকবার। এরাই হলেন আসল জ্ঞান পিপাসু এবং তারা সত্যিকার অর্থে সত্য জানার জন্যে জ্ঞান শিখেছেন এবং সত্য পথ তারা পেয়েছেন। সুবহানাল্লাহ আল-আযীম।
চমৎকার বলছিলেন যে মানে শিক্ষার উদ্দেশ্য হলো সত্যকে জানা, সেই সত্যকে জেনে মেনে নিয়ে পরকালে সফলতা অর্জন করা, জীবন পরিবর্তন করা, পরকালে সফলতা অর্জন করা,
সত্যকে জানা, মেনে জীবনকে পরিবর্তন করা, সত্য জেনে সত্য মেনে জীবনকে পরিবর্তন করা, এটা হলো শিক্ষার উদ্দেশ্য।
পরিবর্তন করা ইসলামের উদ্দেশ্য।